বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রি স্বাস্থ্য সেবা সংবাদ, ফ্রি স্বাস্থ্য সেবা সংবাদ। নকশি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে ফ্রি স্বাস্থ্য সেবা সংবাদ। নকশি ডায়াগনস্টিক সেন্টার, নকশি ডায়াগনস্টিক সেন্টার, দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে, উপশহর, সদর দিনাজপুর। মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রিয়াসাদ মাহবুব, ডাক্তার মোহাম্মদ রিয়াসাদ মাহবুব, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, ডিটিসিডি বক্ষব্যাধি, দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, দিনাজপুর। প্রতিদিন দুপুর 3টা থেকে রাত 8টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি ও মেডিসিন রোগী দেখছেন ডাক্তার মোহাম্মদ রিয়াসাদ মাহবুব, ডাক্তার মোহাম্মদ রিয়াসাদ মাহবুব। চেম্বার নকশি ডায়াগনস্টিক সেন্টার, নকশি ডায়াগনস্টিক সেন্টার, দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে, উপশহর, সদর দিনাজপুর। সেবা নিন, সুস্থ থাকুন। সিরিয়ালের জন্য মোবাইল করুন 01779632613। আবারও বলছি, মোবাইল নম্বর 01779632613। মনে রাখবেন, ফ্রিতে রোগী দেখার জন্য সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে সিরিয়াল দিতে হবে। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন নকশি ডায়াগনস্টিক সেন্টার, নকশি ডায়াগনস্টিক সেন্টার, দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে, উপশহর, সদর দিনাজপুর।